আসসালামু আলাইকুম। আজকে সোপ বেজের ফেনা নিয়ে কিছু কথা না বললেই নয়। তো আমার সামনে যেই সোপ বেসগুলো বা বারগুলো দেখতে পাচ্ছেন, এটা গোট মিল্ক সোপ বেস আর এটা গ্লিসারিন সোপ বেস। তো আমি যেটা বলতে চাচ্ছি, সোপ বেস অনেকেই জিজ্ঞেস করে যে সোপ বেজে ফেনা হবে তো, আবার কেউ কেউ বলেন যে সোপ বেস বিভিন্ন জায়গা থেকে কিনে প্রতারিত হয়েছি। আসলে সোপ বেসগুলোর কিছু বৈশিষ্ট্য ও গুণাবলী থাকতে হয়। তো আমাদের যে বারগুলো বা বেসগুলো দেখতে পাচ্ছেন, এই বেসগুলোর বৈশিষ্ট্য হলো আমরা 5 তেলের কম্বিনেশনে বেসটা তৈরি। Olive oil, almond oil, castor oil, coconut oil ও স্টেরিক। তো এই সোপ বেজের আরও কিছু গুণাবলী বা আরও কিছু সিক্রেট বিষয়ের উপরে সোপ বেসগুলো তৈরি করে থাকি। তো চলুন আজকে আমাদের সোপ বেসগুলো কেটে নিয়ে দেখি কেমন ফেনা তৈরি হয়।